আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল আমার ছেলেকে দিয়ে শুরু করলাম। মানে ও ব্রাশ করতে পারে না একা একা ভালো করে, যতটুকু চেষ্টা করে করে, বাকিটা আমি ওরে ক্লিয়ার করে দিই এই আর কি। তো ওরে দিয়ে শুরু করলাম। তো অনেক কিছুই আছে শেয়ার করার, কোনো কিছু শেয়ার করতে পারি নাই, আর তেমন করে ভিডিও করা হয় নাই। তো মানে হঠাৎ করে আমরা সবাই একটা মানে একটা কথা বলি আগে আপনাদের আপনাদের সাথে শেয়ার করি। হঠাৎ করে দেখা যায় মানে এমন একটা ইয়ে হয়েছে, মানে আমরা সবাই অবাক হয়ে গেছি। সেটা হইল আমার যে ভাতিজা কানাডাতে থাকে, মানে ও হঠাৎ করে আসছে, মানে কেউ না বলে হঠাৎ করে আসছে। কেউ না বলে বলতে মানে আমাদের এই বাসায় আমরা কেউই জানি না, এমনকি ওর মা মা পর্যন্ত জানে না। ওর মা বিশেষ করে সারপ্রাইজ দিতে চাইছে। তো এখন দেখা যায় অনেক জায়গাতেই ইউটিউবে দেখা যায় এগুলি নিয়ে ভিডিও করে অনেকেই, এই যে কোনো এক দেশ থেকে আসে, যে যেখান যে যেখানে থাকে, তো মানে বাংলাদেশে যে আসে অনেক অনেকেই মানে এমন করে বাসার মানুষের মানুষদের ইয়া সারপ্রাইজ দেয়। তো ও আমাদের সাথে এটা করছে। এটা সত্য কথা, মানে আমাদের বাসার কেউ আমরা জানতাম না যে ও আসবে। তো অনেক ভালো লাগছে, মানে হঠাৎ করে আসছে, মানে সবাই অবাক, যার যার মতো যে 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 পরিস্থিতিতে ছিলাম ছিলাম মানে সবাই হঠাৎ কোনো কোনো এই এমন কোনো একটা কথা মানে শুনুম, এটা কোনো প্রস্তুত ছিলাম না কেউ আমরা। মানে শুধু ওর মামা আর ওর খালা ওরা শুধু আর কি ওরা রিসিভ করছে, আর ওরা আর কি জানতো। ওদের ওরা মানে খালা মামুদের সাথে আলাপ আলোচনা হইতো হইতো বা হইছে ওরা ও যে আসবে। তো আমাদের কাউরে কোনো কিছুই বলেনি, আমরা মানে একদম একটা সারপ্রাইজ পাইছি। তে <clears throat> তো এটাই বলি আর কি। তো কাউরেই দেখা যায় ক্যামেরার সামনে আনা হয় নাই। মানে অনেক সুন্দর একটা মুহূর্ত ছিল, অনেক কষ্টের একটা মুহূর্ত ছিল, মানে আনন্দ মানে যেটাই বলুন না কেন, কিন্তু ওই যে বললাম না যে আপনাদের কোনো আপনার আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারি নাই। দেখা যায় ইয়া ক্যামেরার সামনে তো দেখা যায় সব কিছু নিয়ে আসা যায় না, আর আসতে চায় না। তো এর জন্য যাক, যে যেভাবে থাইকা খুশি থাকে থাকুক। তো শুধু মুখে এভাবে মানে জাস্ট একটু ইয়া শেয়ার করতেছি। মানে অনেক ইয়া করছে, মানে ওর মা তো ওরে দেখা মানে অনেক ইয়া করছে, মানে কান্না করে দিছে একদম, যে হঠাৎ করে এটা কিভাবে হইলো। আর আমরা সবাই এটা সত্যি কথা ইয়ে হয়েছি। তো আমি তো দেখা যায় আমি শুনছি হলো আপনার সন্ধ্যার কাছাকাছিতে শুনছি আসছে ও।
প্রায় দুপুর দুপুরে আসছে, হ্যাঁ দুপুরে আসছে। আমি অবশ্য একটু বাইরে ছিলাম, বাইরে গেছিলাম। তো ও আইসা শুনি যে মানে পরে মানে ভাবি, বড় ভাবি বলতেছে যে এমন এমন আসছে। আমি বলি কি বলেন আপনি? ভাবি বলে হ্যাঁ, না দুষ্টামি করতেছেন, বলে হ্যাঁ সত্যি আসছে, তোমারে ভাবি উপরে যাইতে বলছে, ডাকে, যাও দেখো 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 করবা বা এই। আমি বলতেছি ঠিক আছে যাব, কিন্তু ও আসছে হঠাৎ করে কিছু না বইলা বলে হ্যাঁ সবাই এটা সারপ্রাইজ দেওয়ার জন্য আসছে এই আর কি। তো গেলাম, তো সবাই এক এক করে মানে যেই আসছে তো সবাই একটা করে সারপ্রাইজ মানে হয়েছে আর কি, যে আ তুমি এখানে, তুমি কিভাবে, মানে সবাই মানে এক এক করে বাসার সবাইকে, আমার মানে যা আমার হাজব্যান্ডকে, তারপরে আমাদের ভাসুরদের, দেবরদের, তারপরে এই আমার মানে কি বলে ননাস, ছোটো ননাস, বড় ননাস, মানে তারপরে আমার খালা শাশুড়ি, মামি শাশুড়ি, মানে সব মানে যা আছে মানে সবাই এইভাবে আসছে। তো সবাই এইভাবে আসছে এক এক করে ই করে, তো এইভাবে করে দেখা যায় ইয়া হয়েছে, দাওয়াত দিছিল, সরি দাওয়াত দিছিল ভাবি, এইভাবেই মানে বলে নেই, বলছে আপনাদের দাওয়াত, মানে আমরা তো মানে বাসায় মানুষ যখন ইয়া শিওর হয়েছি। আর এটা হইলো দাওয়াত হইলো আপনার ইয়া পক্ষ থেকে, মানে আমার যে মানে ভাবি ভাতি, যে ভাতিজাটা মানে কানাডা থেকে আসছে, মানে ওর মামা থাকে আবার আপনার ইয়াতে অন্য একটা কোন দেশে জানি আমি নামটা ভুলে গেছি অবশ্য। তো যাক ওই মানে ওই ওর মামা আমাদের সবাইকে আর কি ইয়া খাওয়াইছে আর কি, সেটার জন্য আর কি সবাইকে দাওয়াত করছিল। বলে যে তোমাদের তোমাদের বাসাতেই দাওয়াত করব, সবাই সবাই তোমাদের এখানে আসতে বলো। তো এর জন্য সবাই আর কি আসছিল। তো আসার পরে দেখা যায় একটা সারপ্রাইজ হয়ে গেছে, সবাই একটা করে মানে সবাই সবাইকে একটা এই সারপ্রাইজটা দিছে, মানে যেই ঘরে ঢুকে মানে ওরা দেখে বলে যে এই তুমি কি কবে আসলা, তুমি কখন আসলা, হঠাৎ করে তুমি মানে কিভাবে, মানে এমন একটা মানে সবার মধ্যেই মানে একটা আনন্দ কাজ করছে, মানে একটা অনেক দিন পরে দেখা যায় কাছের মানুষকে পাওয়া, সেটা মানে একটা অন্য মতন মুহূর্তটা গেছে। তো কোনো কিছুই ভিডিও করতে পারিনি, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো কাজ করতে করতে অনেক কথাই বলে ফেলছি। ঘরের পর্দাগুলিও দেখা যায় ময়লা হয়ে গেছে, তো ওই যে চেঞ্জ করে দিছিলাম। আর রান্নাবাড়া কাজটা আর আরও যা যা করার সব কিছু মিলাই জিলাই দেখা যায় এই আর কি। কথা বলতে বলতে কথাও বলতেছি, কাজও করতেছি এই। তো দেখা যায় ওই একটু ভর্তা বানাবো, এটার জন্য আর কি রেডি করতেছি। আমার মেয়েরা দেখা যায় এখন এক বান্ধবী মানে ওর স্কুলে দেখা যায় ওরা বান্ধবীরা বান্ধবীরা তিন চারজন একজন মানে একদিন আর কি বলতেছে ভর্তা আর খুদি নিয়ে আসবে নাকি, তো নিয়ে আসছে, নিয়ে এসে খাইছে সবাই। তো বাসায় বলতেছে যে আম্মু আমাকেও কইরা দিও, আমি স্কুলে নিয়ে যাব না, বাসায় বাসায় খাবো, আমার একটু দিও কইরা, ভালো লাগ ভালো লাগবো খাইলে দিও। আর সবসময় তো দেখা যায় ভর্তা করা যায় না, ভর্তা করাটা ঝামেলা, এটা সেটা কাটাকাটি বাটাবাটি এই সেই, তো অনেক কিছু মিলে। তো আমি ওই যে চার পাঁচ পদের ভর্তা আয়োজন করছি, করতে করতে দেরি হয়ে গেছে। আর হঠাৎ করে দেখা যায় আমের আচার বানানোর জন্য আম কেনা হয়েছে আমার। হ্যাঁ, এর আগে একবার বানাইছিলাম, মানে আম নিছিলাম, যেমন করে বানাইতে চাইছিলাম মানে তেমন করে করতে পারি নাই, হয় নাই, তো মানে একটু নষ্ট হয়ে গেছে। তো সেটা অন্য মতো মানে ভেঙে চুরে আর কি বাগার দিয়ে এইভাবে খাওয়া হয়ে গেছে। তো এইবার আবার আর কি মানে আম কেনার কথা না, কিন্তু হঠাৎ করে আবার কিনছি, কেনাতে দেখা যায় ওই আম ছিলা কাইটা মানে ধুইয়া টুইয়া সব রেডি করছি। আম আমগুলি মানে খুব ইয়া ছিল, মানে আটিয়ালা ছিল, যেটা মানে বলে বোড়াটা আর কি। তো ওই ওইগুলো আর কি কাইটা টাইটা ইয়ে করে সব কিছু করে তারপর ভর্তার আয়োজন করলাম। মানে সব একদিনে প্রেশার পড়ে গেছে আমার, মানে খুব টায়ার্ড লাগতেছে লাগতেছে তো এই আর কি। আর আম তো দেখা যায় মানে সবাই পছন্দ করে না, বা আচারটা সবাই সবার হাতে হয় না, সব আচার সবাই পারে না, তো এটাই আর কি। আগে মানে আগে আমরা আমরা মানে আমি যে ছোটো ছিলাম আমার আম্মুকে দেখতাম, চাচাকে দেখতাম, মানে মানে দেওর ভাবিরা মিলে অনেক ধরনের আচার বানাইতো, ইয়া করতো, খাইতাম, মানে ভালোই লাগতো। দাদি দাদি ছিল, দাদি আম্মু। এখন দেখা যায় ওদের হাতের আচারগুলি মিস করি, ওরা নাই। তো মানে হাজার ওদের মতো বানাইতে চাইলেও দেখা যায় তাদের হাতের স্বাদ তো আর পাবো না। মানে অনেক অনেক মানে অনেক মানে অনেকে মিস করতেছি। তো মেয়ের সাথে বলি যে ছোটোকালে জেলি আচার খাইতাম, মানে অনেকে কাশ্মীরি নামে নাকি চিনে, যাই হোক এটা চিনি দিয়ে ইয়ে করে, ইয়ে শুকনা মরিচ দিয়ে আদা রসুন এগুলি একটু দেয়, মানে গোল গোল করে কেটে ইয়ে করে। আবার ভাইবেন না যে আদা রসুন বাইটা আচারের মধ্যে কেউ কি আবার দেয় কি না, সেটা না, ওই ইয়াটা দেয়। আচার যারা বানায় তারা অবশ্যই জানে। তো এটাই। আর তেলের আচার একটু দিছি, দেখা যায় পোলাও বা খিচুড়ি দিয়ে ভাত দিয়ে অনেক সময় খাইতে ভালো লাগে। আর এমনি খাই অনেক সময়, দেখা যায় অনেক সময় ভাত খাইতে মন চায় না, একটু আচার থাকলে একটু দেখ মানে নিয়ে একটু খাইলে একটু ভালো লাগে। ডাল দিয়ে আচারটা ভালো লাগে আমের। তো তেলের আচার একটু দিছি, অন্য অন্য আর অনেক ধরনের আচার আছে, সব ধরনের আচার তো মানে সবার হাতে হয় না বা সবাই পারে না, তো এটাই বলুম এই দুই দুই ধরনের আচার একটু দিছি। তো চেষ্টা করুম ইনশাল্লাহ আচারগুলো যেন মানে ভালোভাবে ইয়ে হয়, মানে কমপ্লিট হয়। রোদ দেখা রোদ দেখায়া বাগার বুগার দিয়ে ইয়ে করে যা যা করার করতে হবে সব করে যেন পুরো কমপ্লিট করতে পারি। তো এটাই। আর এই যে ভর্তা, আপনার টমেটো ভর্তা, চীনা বাদাম, তারপরে এই চাপা শুটকির ভর্তা, আলুর ভর্তা, আর ধনিয়া পাতা, তারপরে ডালের ভর্তা করতে চাইছিলাম, ডালের ভর্তাটা আসলে করা হয় নাই, দেরি হয়ে যাওয়ার কারণে এই জন্য করা হয়নি। তো এগুলি মিলিয়ে জিলে সব আর কি এগুলি করছি। আর শুটকি ভর্তাটা অবশ্য পরের দিন করা হয়েছে, তো মানে করছি সেটা সেটাই আপনাদের সাথে মানে বললাম। তো করছি কয়েক পদের ভর্তা করছি, ভালোই লাগছে, অনেকদিন পরে খাইছি সবাই। দেখা যাবে যাদের দিছিলাম, চাচারে দিছি, ভাইরে দিছি, আমরা সবাই খাইছি। আমার মেয়ে স্কুলে নিয়ে গেছিলো, সব মিলাই জিলাই মানে ভালোই লাগছে, একটু একটু করে সবাই খাইছি মিলামিশা। মানে ছোটোখাটো কিটি পার্টি বলা যায় এটা, মানে ভর্তা পার্টি, কিটি পার্টি না সরি ভর্তা পার্টি। যাই হোক একটু একটু করে সবাই খাইছি, ভালোই লাগছে। তো সবাইকে একটু দিয়ে খাইলে এটাও ভালোই লাগে এমনি। আর অনেক মানুষ তো দেখা যায় মানে ঝালটা বেশি খায়, ঝাল না হলে ভর্তা ভর্তার মজাই নাই এটা বলে। তো আমরা আসলে এতটা ঝাল খাইতে পারি না, দেখা যায় ঝাল খাইলে আমাদের ইয়া গ্যাস্ট্রিকের সমস্যা হয় বা ওই পেট মানে পেটটা জ্বালাপোড়া করে একদম, খাই খাইয়া খাইতে পারি না। আগে যে আগে যাও খাইতাম, এখন দেখা যায় মানে না খাওয়ার কারণে ওই অভ্যাস হয়ে গেছে। আসলে এত ঝাল খাওয়াটা ঠিকও না, শরীরের জন্য ক্ষতি। তো হালকাভাবে ঝাল খাওয়াটাই ইয়া মানে ভালো। তো তবে আমরা আর কি বেশি মানে কম ঝালটাই খাই আর কি, একদম অনেক বেশি ঝাল খাই না, খাইতে পারি না কি। এটাই দেখা যায় বিয়ে শাদী হয়ে গেছে, শ্বশুর বাসায় শ্বশুর শাশুড়িরা দেখা যায় কম ঝাল দিয়ে আর কি রান্নাবাড়া করে। তরকারি দেখলে হয়তো আপনারা বলবেন যে না তরকারির রঙটা সুন্দর হয়েছে, ঝাল হয়েছে, কিন্তু আসলে ঝাল না। তো আসসালামু আলাইকুম, ভিডিওটি কেমন লাগছে জানাবেন, সাবস্ক্রাইব করবেন।